এটা চায়না, এই কাপড়টাও চায়না, এই ভিতরে এটা সম্পূর্ণ চায়না, শীতের ভিতরে কুয়াশা।
সে সুন্দর লাগছে কিন্তু। হিট কুয়াশা, এই কুয়াশা কিন্তু বেশি চলে ভাই, কুয়াশা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কুয়াশা। এই যে আমাদের এটার ভিতরে শেরফা আছে, এটাও চায়না বাটম।
আচ্ছা, চায়না বট।
বলতে আপনি গিয়ে 12 বছর, তারপরে 10 বছর যে মেয়েদের, ওনাদের কালার হবে তিনটা।
আচ্ছা, তিনটা কালার হবে না, হুডি সহ।
হ্যাঁ,
ও সে সুন্দর কিন্তু একদম ফিনিশিংটা। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু আমরা কেরানীগঞ্জে। বেসিক্যালি যারা লেডিস আইটেম, বাচ্চাদের যে কালেকশনগুলো আছে বা লেডিস যে বড়দের যে কালেকশনগুলো আছে উইন্টার, শুধু আজকে winter collection দেখাবো। আর আমরা যে হাউসটাকে কেন্দ্র করেছিলাম সে আমরা গ্লোরিটা দেখাচ্ছি দোকানের, জাহিদ হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস। প্রিয় দর্শক, যারা এই দোকান থেকে প্রোডাক্টগুলো নেবেন একদম কিন্তু ভালো মানে কোয়ালিটিফুল কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমরা কি কি কালেকশন আজকে ভিডিওতে থাকবে আমরা সরাসরি কালেকশন দেখবো। দেখ স্টকটা দেখানোর চেষ্টা করে যারা দেখেন প্রচুর প্রচুর কিন্তু স্টক চলে আছে জাহিদ হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টসে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে দীপু ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। আজকে winter collection ফুল ভিডিওতে থাকবে তাই না ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
শুধু লেডিস
হ্যাঁ, লেডিস মানে আপনার গিয়া ছেলে মেয়ে উভয় সবারটাই আছে।
সবারটাই আছে
হ্যাঁ, একবারে 1 বছর মানে 1 মাসের বাচ্চা থেকে শুরু করে আপনার গিয়া 17 বছর মেয়ে পর্যন্ত সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
প্রোডাক্ট আছে। ভাই যারা আপনাদের হাউসে আসতে চায় প্লাস এই প্রোডাক্টগুলো নিতে চায় কিভাবে আপনাদের হাউসে আসবে অ্যাড্রেসটি বলে দেবেন।
আমাদের এখানে আসতে হলে আপনার গিয়া সদরঘাটে এসে নৌকা পার হয়ে মশিউর আলম সুপার মার্কেট 12 ফুট গলিতে আসলে বললেই চলবে যে জাহিদ হুশিয়ারিতে যাবো কিভাবে, দেখা দিবে।
আচ্ছা ওকে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা আরো ইজিভাবে বলে দিই, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে বাইরে যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। ভাই ভিডিও শুরুতে কোনটাতে শুরু করবো আজকে ভাই?
আজকে ভাই এটা এবারকার শীতের সবচেয়ে হিট কালেকশন, তাই এটা দিয়ে শুরু করতে চাচ্ছি আমি, ঠিক আছে?
ও আচ্ছা ওকে ভাই, সেই সুন্দর ভাই।
এটা হচ্ছে হলো আপনার গিয়ে তিনটা সাইজ, 20 থেকে 24 আর হলো 26 থেকে 30, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে। ভাই কালার কতটা আছে ভাই?
এটা কালার হচ্ছে আপনার গিয়া 10টা কালার।
10টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, 10টা কালার। এই যে জিপাটা দিচ্ছি না সম্পূর্ণ চায়না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা চায়না, সে সুন্দর লাগছে কিন্তু।
এটা চায়না, এই কাপড়টাও চায়না, এই ভিতরে এটা সম্পূর্ণ চায়না।
আচ্ছা আমরা একটু ভিতরে অংশ দেখেছি।
এই যে ভিতরে অংশটা আমি যদি দেখাই আপনাকে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর একদম, সেই সুন্দর লাগছে কিন্তু একদম।
এই যে,
8 থেকে 10টা কালার হবে। যারা বেশি কালার দেখতে চান অবশ্যই কিন্তু বাইরে ফোন তো ভাই সাইজটা তো আমরা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই এগুলো এটা পাইকারিতে কত রাখবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছিল আপনাকে পাইকারি হচ্ছিল আপনাকে 1250, আর এটা বড় যে গ্রুপ সেটা হচ্ছে 1350।
1350। আচ্ছা এখানে কিন্তু ক্যাপ ই থাকবে না, টুপি থাকবে, টুপিতে কিন্তু আচ্ছা ও এক্সট্রা খুলেও রাখতে পারবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 টুপি থাকবে, এই টুপিটা আবার এক্সট্রা খোলাও যায়, ঠিক আছে? হ্যাঁ, খুলেও রাখতে পারবে,
আচ্ছা আচ্ছা ওকে, সেই সুন্দর লাগছে ভাই।
ঠিক আছে? এই একটা আছে, পরে আছে আপনার গিয়ে এটা, হ্যাঁ, এটার ভিতরে শেরফা আছে, এটাও চায়না বাটম।
ঠিক আছে, পরের কালারটা দেখি আমরা। ও এটা শেরপা থাকবে না? আচ্ছা চায়না বাটন, সে সুন্দর লাগছে কিন্তু এটাও।
হ্যাঁ, এটার কালার আছে আপনার গিয়া 4টা।
4টা কালার হবে না?
হ্যাঁ
আচ্ছা একটা করে কালার আমরা দেখাচ্ছি, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিলে কিন্তু আমরা প্রত্যেকটা কালার পিকচার পেয়ে যাবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আবার এই যে এটা আছে,
ও এটা সেই সুন্দর লাগছে কিন্তু, একদম ঝিলঝিলানো ভাই, সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, না না না, 100% গ্যারান্টি,
এগুলো কি ওঠার সম্ভাবনা আছে ভাই? 100%। ভিতরে কিন্তু ই না শেরপা দেওয়া আছে।
শেরফা দেওয়া।
এর ভিতরে কালার কতটা আছে ভাই?
এটার ভিতরে তিনটা কালার হবে। এটা সাইজ হলো আপনাকে 28, 30, 32।
তিনটা কালার। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনাকে তিনটা কালার।
তিনটা কালার হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের পাইকারি প্রাইস হচ্ছে আপনার 950 টাকা।
প্রাইস কত রাখবেন পাইকারিতে? 950।
জি, এগুলো হলো আপনাকে 6 পিসের বান্ডিল।
ভাই কয় পিসের বান্ডেল এগুলো?
যদি বেশি আরো কেউ চায় আমরা সেটাও দিতে পারবো, সমস্যা নাই।
ভাই যদি কেউ এখান থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কয় পিস অর্ডার করতে হবে ভাই বল?
সর্বনিম্ন হলো আপনাকে 6 পিস এক বান্ডিল।
6 পিস মানে এক বান্ডিল। আচ্ছা, এক পিস দুই পিস দিবেন না তো?
না না না, 1 পিস 2 পিস কেউ আমরা দেই না।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপরটা দিন।
তারপর এটা আছে আপনাকে অ্যাডাল্ট।
অ্যাডাল। আচ্ছা
অ্যাডাল্ট বলতে আপনাকে 12 বছর, তারপরে 10 বছর যে মেয়েদের, ওনাদের।
আচ্ছা ভাই কালার কতটা আছে ভাই?
এটার ভিতরে বান্ডিলে 5টা কালার থাকে।
5টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই সাইজ একটু বলে দিবেন।
এটা সাইজ হচ্ছে আপনার গিয়া M, L, XL।
M L XL। আচ্ছা চমৎকার কিন্তু এটা ফুল বডি, ভিতর অংশে কি শেরপা?
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে না শেরফা না, এটা হলো আপনার ভিতরে হলো চায়না আস্তর, শেরফা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এটা ফেব্রিক্স হচ্ছে আপনার গিয়া মানে সম্পূর্ণ চায়না।
আচ্ছা আচ্ছা ওকে।
সব হলো আপনাকে চায়নার থেকে আনি, কিন্তু ফিটিংটা আমাদের ফ্যাক্টরিতে হয়।
ও আচ্ছা, ফ্যাক্টরি তো হয় না।
হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটি এক্সেসরিজ কিন্তু ভাই এগুলো কি নিজস্ব ফ্যাক্টরি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই কালারগুলো আবার একটু বলে দেন ভাই।
এটার কালার হচ্ছে হলো আপনার গিয়া 5টা।
5টা কালার পেয়ে যাবেন। যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিলে কিন্তু প্রত্যেকটা কালার পিকচার দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, প্রত্যেকটা কালারের পিকচার দিয়ে দেবো।
পিকচার দেবেন। এটা পাইকারিতে কত রাখবেন?
এটা পাইকারি রাখছিল আমরা আপনার গিয়া 1250 টাকা।
1250 টাকা। যারা নিতে চান ভাই কয় পিস বিলিস্টার?
এটা হলো আপনার 6 পিস, 6 পিসে 5টা কালার।
6 পিসে বিলিস্টার না? ঠিক আছে, 5টা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে হলো আপনি গিয়া এটা হলো ফ্রি সাইজ।
আচ্ছা ওকে ভাই ঠিক আছে, তারপরটা দেখি ভাই। Free size.
হ্যাঁ,
আচ্ছা এটা কিন্তু শেরপা সিস্টেম, পাশাপাশি কিন্তু ফ্রন্ট সাইডে বেল্ট আছে না?
বেল আছে। হ্যাঁ, এটার সাথে বেল্ট আছে।
আচ্ছা বেল্ট, আর দুটো পকেটও আছে তো, তাই তো?
হ্যাঁ, দুইটা পকেট থাকবে, বেল থাকবে, টুপি থাকবে।
আচ্ছা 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 ওকে,
যদি চাই উনি টুপি খুলেও পরতে পারবে।
টুপি খুলে পড়তে পারবে। কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে না ভাই?
হ্যাঁ, এটা হলো আপনাকে 1450।
পাইকারিতে কত রাখবেন? 1450 টাকা।
হ্যাঁ,
সে সুন্দর কিন্তু লাগছে। যারা বাকি কালারগুলো দেখতেছেন অবশ্যই ফোন দিবেন ভাই। তারপরটা দেখবো আমরা ভাই বাচ্চাদের জন্য।
এটা হলো বাচ্চাদের প্যান্ট সহ।
আচ্ছা প্যান্ট মানে সেট, সেট চমৎকার কিন্তু ভাই।
হ্যাঁ, এটা হলো সেট। এই যে এটা কালার হবে তিনটা।
কালার কতটা হবে? তিনটা কালার হবে না?
হ্যাঁ, এটা তিনটা কালার।
আচ্ছা সাইজ কত থেকে শুরু করছেন এটা?
এটা সাইজ হলো আপনার 2 বছর, 2 থেকে 5।
2 থেকে 5,
হ্যাঁ, একটা বান্ডিলে হবে হলো 2 3, আর একটা বান্ডিল হবে আপনি গিয়া এই 4 5।
4 5। ভাই পাইকারি প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস হচ্ছিল আপনার গিয়া 600 টাকা, আর হলো 650 টাকা।
600 থেকে 650। ভাই তারপরে কালারটা দেখি ভাই।
হ্যাঁ, তারপর আছে আপনি গিয়া রামপার। এটা হলো রামপার, বাচ্চাদের রামপার।
ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর লাগছে কিন্তু এটা। আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু।
বাস করে রাখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা বাস করে পড়তে পারবে, বা দেখা গেল যদি চাইলো অন্য জামার সাথেও পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার ভিতরেও কালার তিনটা আছে।
তিনটা কালার হবে না?
হ্যাঁ, তিনটা কালার।
পাইকারি প্রাইস কত পড়বে ভাই?
এটা পাইকারি প্রাইস হলো 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপর এটা ছিল আপনাকে জিপার।
জিপার, ও আচ্ছা, বডিতে কিন্তু জিপার সেট।
হ্যাঁ, এটা হলো সেট।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটার ভিতরেও তিনটা কালার হবে।
তিনটা কালার হবে না ভাই?
হ্যাঁ,
এগুলো কি রং কষ উঠবে ভাই? এগুলো উঠার সম্ভাবনা আছে ভাই?
না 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 না, 100% এগুলো উঠবে না, উঠলে আমাদেরটা আমাকে দিয়ে দিবেন।
উঠবে না না? ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপরে আছে আপনার গিয়া হলো আপনার লাইটিং।
ও আচ্ছা আচ্ছা,
এটা হলো যে ম্যাজিক লাইটিং গুলো আছে না, এগুলো।
ম্যাজিক, ও আচ্ছা, জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, এটা জ্বলে।
আচ্ছা আচ্ছা ভাই, এর মধ্যে কালার কতটা আছে?
এটার ভিতরে তিনটা কালার পাবে।
তিনটা কালার হবে না?
হ্যাঁ, আমাদের প্রতিটা মালই তিনটা করে কালার হয়।
আচ্ছা, দীপু একটা কথা জিজ্ঞেস করি, অনেকে কন্ডিশন কুরিয়াতে নিতে চায়, মানে সারা মানে সব বাংলাদেশে দিতে পারবেন না ভাই?
সারা বাংলাদেশে হ্যাঁ হোম ডেলিভারি দেওয়া হয়।
কোন টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
না না না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না?
না না না।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই, তারপর কালারটা দেখি আমরা একটু।
পরের কালারটা আছে আপনাকে, এটা হলো আবার মেয়েদের,
আচ্ছা,
এটা হলো আবার আপনাকে 1 বছরের থেকে শুরু করে 3 বছর পর্যন্ত।
1 বছর থেকে শুরু 3 বছরের বাচ্চাদের জন্য দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
তিনটা কালার।
তিনটা কালার। ভাই পাইকারি দাম কত রাখবেন?
এটা পাইকারি দাম হলো 600 টাকা, 650।
600 থেকে 650 টাকা না?
জি জি।
তারপরটা দেখি ভাই।
তারপরে আছে আপনার গিয়ে এটা,
আচ্ছা ভাই, এগুলো কয় পিসে ব্লিস্টার আছে ভাই?
এগুলো আপনার গিয়ে আমাদের 6 পিস।
6 পিসে ব্লিস্টার না?
হ্যাঁ, গ্রুপ হবে দুইটা।
দুইটা গ্রুপ হবে, 6 পিসে ব্লিস্টার। হ্যাঁ, যারা নিতে চান অনায়াসে কিন্তু এক ব্লিস্টার নিতে পারবেন, যারা পাইকারিতে নিতে চান
হ্যাঁ, কিন্তু একটা জিনিসকে আমরা ভাই খুচরা বিক্রি করি না। খুচরা যদি কেউ নেয় আমাদের ফোন দিবেন না দয়া করে না।
খুচরা বিক্রি। আচ্ছা হ্যাঁ রাইট, হ্যাঁ যারা শুধু পাইকারি নেবেন তারা শুধু বাইরে নক করবেন, খুচরা কেউ নক করবেন না। দেখেন তারপরে কিন্তু ভাই এরা কালার কতটা আছে এর মধ্যে?
প্রত্যেকটা তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। এর দাম কত রাখবেন ভাই?
এটার দাম হলো 650 আর 680।
650, 680।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে কিন্তু আরেকটা কালার দেখেন,
এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামা।
জামা। আচ্ছা চমৎকার কিন্তু ভাই।
এই যে
আরো তো স্যাম্পল অনেক ছিল না, এখানে কিন্তু আরো অনেক আছে, আমরা এগুলো দেখাতে পারিনি একটাও।
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক স্যাম্পল আছে।
যারা বেশি কালেকশন দেখতে চান অবশ্যই বাইরে কিন্তু ফোন দিলে কিন্তু এগুলো আপনার পেয়ে যাবেন।
এটা যে জ্যাকেট গুলো,
আচ্ছা বাচ্চাদের, আচ্ছা
এগুলো চায় না।
আচ্ছা, এগুলো ছেলে বাচ্চাদের না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ছেলে বাচ্চাদের।
আচ্ছা ওকে ভাই। ভাই এগুলোর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটির ভিতরে আপনার গিয়া কালার থাকে হলো আপনার দুইটা, আর হ্যাঁ সাইজ থাকে হলো আপনার গিয়া দুই গ্রুপে, আপনার গিয়া একটা ভিতরে 1 2 3, আর একটার ভিতরে হলো 4 5 6।
দুইটা। আচ্ছা আচ্ছা ওকে ভাই। ভাই দাম রাখবেন কত এগুলো পাইকারি?
এটা হলো আপনার 650 টাকা।
650। তারপরে কালার আমরা জটপকের কালারগুলো দেখে নেই।
তারপরে এটা আছে।
হুডি সহ, ও সে সুন্দর কিন্তু একদম ফিনিশিংটা।
হ্যাঁ, আমাদের দেশ সব আপনি চায়নার থেকে আনাও, ফিটিং খালি বাংলাদেশে করি।
আচ্ছা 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 ওকে ভাই। ভাই এগুলো এটার দাম কত রাখবেন?
এটার দাম হচ্ছে আপনার 950।
950 টাকা। চমৎকার লাগছে কিন্তু, সে সুন্দর।
জি। তারপরে আর একটা আছে কালার,
তারপর এটা দেখেন, মানে কোয়ালিটির দিক দিয়ে কিন্তু একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ পাবেন এগুলো। তারপরটা দেখি ভাই,
তারপরে এবারকার মানে সবচেয়ে হিট শীতের ভিতরে কুয়াশা।
হিট কুয়াশা, এই কুয়াশা কিন্তু বেশি চলে ভাই, কুয়াশা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কুয়াশা। এই যে আমাদের ভিতরে যে ফিনিশিংটা দেখেন একবারে নিখুঁত ভাবে।
ও আচ্ছা হ্যাঁ, চমৎকার কিন্তু সেই সুন্দর। আচ্ছা রাইট ভাই, কুয়াশা কত রাখবেন?
কুয়াশা হলো আপনার গিয়ে 950 আর 850।
950 আর 850 টাকা, তাই তো?
জি, গ্রুপ দুইটা, কালার তিনটা।
ওকে ভাই, চমৎকার কিন্তু শেষ। এটা কি কুয়াশা?
এটাও কুয়াশা।
ও কুয়াশার মধ্যে কালার কতটা আছে ভাই?
কুয়াশার ভিতরে কালার পাবেন হলো আপনার চারটা।
চারটা না ভাই?
হ্যাঁ,
এগুলো কি ম্যান্সের মধ্যে আছে ভাই কুয়াশা?
ম্যান্সের ভিতরে আছে, ওগুলো শেষ হয়ে গেছে আপাতত, এখন আমাদের নাইকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনাকে বড়দের,
ও বড়দের সেই সুন্দর লাগছে কিন্তু এগুলো দেখেন।
এটা হলো 1450।
এগুলো পাইকারিতে মাত্র কিন্তু 1450 টাকা রাখবে যারা নিতে।
এটা হলো আবার এক্সট্রাটা।
এক্সট্রা না?
হ্যাঁ, এক্সট্রা বড়দের।
আচ্ছা, ফ্রি সাইজ যেটা বলে।
হ্যাঁ, অনেক ভাইরা আছে না বাইক রাইড করে, ওনাদের জন্য।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কালার ছিল যা আমরা দেখাতে পারিনি, যা নেক্সট কোনো ভিডিওতে আমরা অবশ্যই দেখাবো। ভাই সারা বছর কি না কাজ করেন আমাদের একটু বলবেন।
আমরা সারা বছর এমনি শীতের সময় শীতের মাল বিক্রি করি, আর আপনাকে গরমের সময় আমরা আপনাকে এক মাসের বাচ্চার থেকে শুরু করে একবারে আপনার 17 বছর মেয়েদের সুতি পোশাক বিক্রি করি।
আচ্ছা আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আমরা নেক্সট কোনো ভিডিওতে আমরা কিন্তু হুঁশিয়ার আইটেম নিয়ে আসবো, যারা সামার সিজনে উইন্টার কালেকশন সিজনে যারা প্রোডাক্টগুলো চান তাদের জন্য। দীপু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।